Hi guys, welcome back to my channel. তোমাদের অনেক অনেক স্বাগত আমাদের এই প্রথম শর্ট ফিল্মের চ্যানেলে, ঠিক আছে? তো আজকে আমরা এসেছি একটা কি বলবো পার্কে, যেখানে আমাদের মানে ভিডিও শুটের স্পট, যেটা আমরা ঠিক করতে বেরিয়েছি। আমার সাথে এখন এই যে আমাদের হিরো আছে,
না না,
वाह, क्या लड़का है, very handsome boy.
ঠিক আছে, আমাদের হিরো, আমাদের এই যে ক্যামেরাম্যান দেখে নাও, ক্যামেরাম্যান, ঠিক আছে।
চাপ নেই না ভাই,
আমরা বেরিয়েছি, অনেকক্ষণ ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ওয়েদারটা দেখো, তো বৃষ্টির ওয়েদার। আমাদের পুরো একটা সপ্তাহ আমাদের ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে? কোনো শুট, একটা মাত্র শুট হয়নি আমাদের, ঠিক আছে?
সেটাও ঠিক ভাই, আমাদের সব গেছে, আমাদের ঘেটে ঘ হয়ে গেছে একদম।
একদম পুরো একদম নাচাকার হয়ে গেছে সবকিছু। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা পুরো, ঠিক আছে? এটা বিহাইন্ড the সিনের ভ্লগ, এখানে আরো আরো কিছু পার্ট আমরা দেবো, তো চলো দেখতে থাকো আপাতত।
হুম, একদম।
টাটা। হাই গাইস, তো এটা হলো আমাদের সেকেন্ড স্পট, ঠিক আছে? স্পটটা খুবই দারুণ, এখানে আমরা অনেক ফটো ভিডিও আপাতত তুলে নিলাম, ঠিক আছে? সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে পারবে, আর ওদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও দেখতে পারবে তোমরা, ঠিক আছে?
না,
ও লজ্জা পাচ্ছে, কোনো ব্যাপার না, ঠিক আছে?
আমি লজ্জা পাই না। আমার নাম দি মার্কোস।
ঠিক আছে, যাই হোক। হ্যাঁ, কি বলছিস, কি বলছিস?
ও কিছু আর বলতে পারবে না এখন, এখন আর ওইটা কত ভালো মেয়ে একটা যাচ্ছে।
এখন আর কিছু ওর কথা তুমি বাদ দাও, ঠিক আছে? যাই হোক, তোমরা সবাই বাদ দাও, আমরা আপাতত তোমরা দেখতে থাকো BTS টা কেমন কি হয় আমাদের। তোমরা অবশ্যই ফিডব্যাকটা জানিও, ফিডব্যাক দিও অবশ্যই আমাদের ভিডিওর ফিডব্যাকটা কেমন কি হচ্ছে আমাদের শুট, আরো যদি মনে হয় আমরা আরো বেটার করতে পারি সেটাও বলো, তাহলে আমরা বেটার করতে পারবো, ঠিক আছে?
না, সবাই পয়সা দাও।
আমাদের 8:30 বেজে গেছে, বাড়ি যেতে পারছি না এখন এর জন্য।
কি করবো গাইস, দেখো আমরা এখন জোগাড় করছি, ঠিক আছে? আমাদের কাছে না কোনো কি হলো, আমাদের কাছে কোনো ফটো এখন নেই, ঠিক আছে? মানে এই যে নর্মাল যে ফটো ফ্রেমে যেমন ফটো হয়, আমাদের বাঁধানো ছবি নেই, তাই আমরা এখন বাজেট কম, তাই আমরা প্রিন্ট আউট বের করে এনেছি, ঠিক আছে?
আমাদের বাজেট কম, বাজেট কম, তাও 2 টাকা, তাও 2 টাকার প্রিন্ট আউট। এটা
এখন এই প্রিন্ট আউটটাকে অন্য আমার ফটো ফ্রেম খুলে এখন এই ফ্রেমের মধ্যে সেট করব, ঠিক আছে? সব এখন, হ্যাঁ একটা হাত তালি আমার জন্য, ঠিক আছে?
সময়ের জন্য হাততালি,
অনেক কাটতে হচ্ছে গাইস, তোমরা দেখো বিহাইন্ড the scene এগুলো সব। এখন দেখো, তাও ফটোটা সাইজ বড় হয়ে গেছে, ঠিক আছে? ছবিটা সাইজ বড় হয়ে গেছে, তো এটাকে এখন ফোল্ড করে তারপর
কারণ আমাদের ঠিক ছিল না ফ্রেমের কথা, সেটা পরে হয়েছে, সেটা বলো।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
হ্যাঁ
ওরা দেখা তোরা কারা কারা রয়েছিস আজকে ঘটনাটা বলে দে আজকে
এই যে
वाह, क्या लड़का है, very handsome boy.
আমাদের।
এই যে তো ব্যাপারটা হলো, আজকে আমরা মিতালি ঝিল গেলাম 5টার সময়, সবাই 5:30 বেজে গেছে যেতে যেতে।
নিজের মুখ দেখা
তো নিজে মুখ দেখানো যাচ্ছে না এখন, নতুন ভিডিও করতে হবে তাহলে। এবার আমার প্রভু আনন্দ।
কেন?
এ ভাই তুই ঠিক করে বল, যেটা বলার সেটা বল।
সো গাইস, তোমাদের আবার স্বাগত, ঠিক আছে, আমাদের চ্যানেলে। হ্যাঁ,
সবাই ভালো আছো? আমাদের এখন একটুখানি পজিশনটা খারাপ চলছে।
পজিশন খারাপ চলছে গাইজ আমাদের।
হুম,
আজকে শুট ডে আমরা রেখেছি, ঠিক আছে? সকাল বিকেল শুট ডে ছিল আমাদের, আউটডোর শুট, কিন্তু বাইরে বৃষ্টির ওয়েদার দেখো, এত এখান থেকে দেখা যাবে না, আমি পরে বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, কি আর বলবো, কিন্তু বাইরের যা আমাদের। হ্যাঁ,
এত বৃষ্টি পড়ছে বাইরে, জানি না আজকে কি হবে। তাও আমরা
আমাদের প্রায় প্রায় অনেকটাই লেট হয়ে যাচ্ছে করতে করতে, কিন্তু কিছু করার নেই।
সত্যি তাই, তোমরা সবাই অনেক কমেন্ট করছো কখন আসবে, সবাই মেসেজ করছো কখন আসবে এপিসোড 2।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আমরা আচ্ছা তোমাদের একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
এত বৃষ্টি পড়ছে বাইরে, মানে আমরা বেরোতে পারছি না, ঠিক আছে। এখন একটুখানি কমেছে, বোঝা যাচ্ছে না ক্যামেরা অতটা, কিন্তু বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, ঠিক আছে।
এখন বোঝা যাচ্ছে না, এখন বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু বৃষ্টি।
এখন দেখা যাক কতদূর কি এগোয় আমাদের শুটটা, আমরা যাচ্ছি তাও।
হ্যাঁ, সবাই সবাই সাথে থাকো, পাশে থেকো, একদম নো চাপ, আমাদের এপিসোড ভালো আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, নো চাপ, তোমরা একটু সাপোর্ট করো তাহলেই হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমরা অনেক খাটাখাটনি করে করছি, বৃষ্টির মধ্যে যাবো এখন শুট লোকেশনে যতটা হয়, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তো চলো, stay tuned,
Stay tuned, okay bye.
Bye
Hi guys, তো আজকে বাড়িতে কিছু শুট আছে, ঠিক আছে। এই যে এদিকে দেখো শুভম লাইট সেট করছে, ঠিক আছে। আমাদের এই যে সেট আপ, এখানে আমার একটা শোয়ার পার্ট তোমরা দেখেছো যেটা, ওটা এখানে শুট হচ্ছে। এই যে এখানে লাইট গুলো সব জ্বলছে, ঠিক আছে। এই দেখো সব সেট আপ, একই ঘরে দুটো শুট হচ্ছে, সেই কারণে সব আঁকাগুলো আমি খুলে রেখেছি, ঠিক আছে। তো দেখতে থাকো তোমরা, শুটটা আমরা করতে থাকি, আমাদের টাইম অনেকটাই আমরা অতিবাহিত করে ফেলেছি আপাতত। তো দেখো বিহাইন্ড the scene কেমন কি লাগে তোমরা জানিও পরে। টাটা টাটা বলে দে।
bye.
Hi guys, তো আমাদের ফার্স্ট টেক আমার বাড়িতে হয়ে গেছে, ঠিক আছে, আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে। এই যে জোগাড়ুর জিনিস, ঠিক আছে। আর এই দেখো বিছানার চাদর তোমরা দেখতে পারবে চেঞ্জ, ঠিক আছে, কোনো চেঞ্জ করিনি, নাহলে মা খুব পেদাবে, ওই জন্য জাস্ট এখান থেকে একটু পেতে নিয়েছি। এটাই হলো আমাদের এখন সেট আপ। এখন আমাদের সেকেন্ড সিন আমরা শুট করব আমার, ঠিক আছে। যত চাইছি একদিনে যতটা পারছি ততটা করার চেষ্টা করছি, ঠিক আছে। বৃষ্টির ওয়েদার, কিছু হচ্ছে না এমনিতে।
একটা খুবই ফালতু ক্যামেরাম্যান আছে এখানে, লাইটম্যান আছে, সে হলো আবার ক্যামেরাম্যান। আসলে আমাদের যে ক্যামেরাম্যানটা আছে সে এক নম্বরের ফাঁকিবাজ, কি বলা যেতে পারে।
হ্যাঁ, সে খুব ফাঁকিবাজ হয়ে গেছে এখন, কিছু বলার নেই ওর এখন, ঠিক আছে। যাই হোক তোমরা দেখতে থাকো বাকিটা।
তুহিন খান, তুহিন খান নামটাও বলে দিলাম, দেখেছো হয়তো সবাই।
হ্যাঁ তুহিন খান তোমরা দেখেছো ওকে, হ্যাঁ অবশ্যই দেখেছো, ভিডিওতে আগে দেখেছো। যাই হোক তোমরা দেখতে থাকো, কেমন কি হয় বলো কমেন্টে। টাটা। হাই গাইস, তো আমাদের এখন সেকেন্ড শটও কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। বেশি টেক নিতে লাগেনি, এটা একদমই অল্প সময়ের ছিল। তো এখানে এখন লাইট গুলো শুভম সব সেট করবে, এদিকে একবার তাকিয়ে দেয় হাই বলাতে সবাইকে। হ্যাঁ, এখন হলো এই টেবিলটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এই টেবিলটা এখন সিন আছে অনেকগুলো, সেগুলো তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো দেখতে থাকো আপাতত কেমন কি হচ্ছে, তোমরা অবশ্যই জানিও।
হ্যাঁ গাইস, তো ফাইনালি আমাদের আজকের যে শুট, তৃতীয় শুট, সেটা কমপ্লিট হলো, ঠিক আছে। দেখো ও হাঁপিয়ে গেছে ক্যামেরা করে, ঠিক আছে, বসে আছে। চারিদিকে জিনিসপত্র ছড়াছড়ি, ঠিক আছে, তোমরা বুঝে যাবে কেন ছড়াছড়ি। আর এদিকে লাইটগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমাদের দুজনের অবস্থায় খুব মানে কি বলবো কাহিল হয়ে গেছে। আর এখন এদিকে এসি চলছে বলে একটু বাঁচোয়া। যাই হোক, তোমরা নিশ্চয়ই দেখেছো সিনগুলো, অবশ্য জানিও কেমন হয়েছে, ঠিক আছে। তো আজকের মতন আমাদের এইখানেই শুট কমপ্লিট হলো। বাকিটা যেদিন যেদিন করবো তোমাদেরকে বিহাইন্ড the সিনে দেখাতে থাকবো, ঠিক আছে। তো সবাইকে টাটা।
আবার হয়ে যাচ্ছে। আরে ওরে ওরে, শ্বাসটা নে, মরে যাবি। শ্বাসটা নে,
ওইটাই ভালো বলেছি।
শ্বাসটা নে রে, মরে যাবি।
আমি
ওরকম না, ওরকম।
তুই কেন বলছিস?
Behind the scenes করছে।
হ্যাঁ, ফোন দে তুই।
আমার থেকে আশা করিস না। যা বলে দিয়েছি। হাসি হাসি তখন গান করবো একটা,
কপিরাইট চলে আসবে।
গান করি।
এটা কিন্তু বিহাইন্ড the scene পুরো হচ্ছে, ঠিক আছে। হাই গাইস, তোমাদের অনেক অনেক স্বাগত আমাদের আবার বিহাইন্ড the সিনে, ঠিক আছে। এই যে দেখো এখানে লাইট সেট আপ হচ্ছে, অবশ্য হয়ে গেছিল, তাও দেখানোর জন্য উঠে গেল যে লাইট সেট করছে সেটার জন্য, ঠিক আছে। এই যে হিরোইন অনেকদিন বাদে বিহাইন্ড the সিনে এসছে, একটু কিছু বলুন।
না, আমি কিছু বলবো না।
আচ্ছা, এখানে ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছে আমাদের।
ফেক অ্যাকাউন্ট খুলছি মানে আমার নিজস্ব অ্যাকাউন্ট থাকতে আলাদা করে কি সব করে আমার ফেক অ্যাকাউন্ট খুলেছি। এবার সেখান থেকে আমি সবাইকে স্টপ করবো।
Ching tapak dum dum.
পছন্দ করে না, আমি ওদেরকে কই না, সবার অ্যাকাউন্টে যাবো গিয়ে
দেখা লাগে।
এখন এমন কমেন্ট করে আসবো না তো হালকা বেঁচে যায়।
তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, কেমন কি হয় আমাদের শুট গুলো তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে।
বলো গান
আমার নায়িকা তো ভালো লাগছে।
এই যে এখানে গান গাইছে, কিন্তু বুঝতে পারছে না গান গাইলে কপিরাইট ক্লেম চলে আসবে ইনস্টাতে। Good, you are come to Mumbai. Tata
Follow কর, ফলো কর।
টাটা বলে দে সবাইকে। হ্যাঁ বুঝে গেছি,
मेरी हार बन गई
ঠিক আছে, টাটা বলে দে ভাই।
तुम जो आए जिंदगी में बात बन।
শেষ কর রে ভাই, এবার শেষ কর। এ বন্ধ কর, বন্ধ কর, অনেক হয়ে গেছে।
আমাকে পাঠাবি তাই গেলাম।
আচ্ছা টাটা বলে দে, তার মধ্যে অনেকবার আমার কথা আছে, তুই বলে দে এইদিকে।
হ্যাঁ বল।
টাটা বলে দে সবাইকে।
টাটা।
আমার এখানে
ওরকম না, কিরকম তাকাল তাকে বলো কি তুই কি দাঁত থেকে দাঁত বের করলি? তুই কি না এইদিকে দাঁত বের করলি এরকম করে?
ওর দিকে তাকিয়ে তো হাসি পেয়ে গেছে। আমি এখন কি করে রোমান্টিক সিন শুট করবো?
এই রোমান্টিক সিন নাকি? Romantic scene.
আমার মা বলছে করছিস কর, চুমু টুমু খাওয়ানি।
ওগুলো আমেরিকাতে হয়, ইন্ডিয়াতে হবে।
বল বল, আমাদের সামনে হাত ধরাটুকু নাই।
আমাকে বলছি সময় যদি আমাকে চুমু খেতে।
আরামজাদিরা সব ইয়ে করছে, চুল ঠিক করছে,
ওই সমস্ত দেওয়া যাবে না।
মেকআপ চলছে। ওই দেখ সৌমেন উকি মারছে,
সময়ের গলায় মালা উকি মারছে।
ওই তোর বলতে বল করে সৌমেন উকি মারছে বলে দিই। প্রচুর লাইট, আমাদের লাইট, এই একটা লাইট, এই একটা লাইট, ওই একটা লাইট জ্বলছে ওখানে, অত বড় লাইট, 55,000 টাকার লাইট, 55,000 টাকার লাইট জ্বলছে ওখানে।
হ্যাঁ 56।
হাজার টাকা বলতেই রাখছে।
ওকে গাইস, এখানে এখন সেকেন্ড শটের প্রস্তুতি নেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে শুভম লাইট সেট করছে, আর এখানে ওর একটা কাদার পার্ট আছে, তাই জন্য ওকে বলেছে একভাবে তাকিয়ে থাকতে, তার যদি চোখে একটু জল আসে। হ্যাঁ তারা দেখছি, হ্যাঁ লাইটটা ঠিকঠাক আসছে এদিক থেকে।
ওর চোখে জল দেখা আর মরুভূমিতে জল দেখা একই।
যাই হোক, এখানেও কাদার এখন সিনে আছে, ঠিক আছে।
ভিডিওটা বন্ধ করে
একটু বেরিয়েছে 1 ইঞ্চি।
কোথায় দেখা যাচ্ছে না।
ও গাড়িতে ভেজে ভেজে যায়।
ভাই, মাধ্যমিক অঙ্ক পরীক্ষার কথা মনে কর,
মাধ্যমিকে অঙ্ক পরীক্ষা লাস্ট পজিশন, খাতায় বড় বড় করে লিখছিস।
আমি জানতাম আমি পাশ করে যাবো।
ওই জন্যই ভিডিও ভাইরাল হয়েছিল।
আমার হয়নি।
এখানে কান্নাকাটি প্র্যাকটিস চলছে, ইস্তেটিক কান্না।
ওরকমই থাক, হ্যাঁ ধর মাথাটা নিচু করে উপর দিকে উঠাবি, ঠিক আছে।
জলটা না বেরিয়ে গেছে পুরোটা,
সৌমের মধ্যে শুকায়ও যাবে এবার।
জলটা পুরো বেরিয়ে গেছে।
দাঁড়া এবার পাখা বন্ধ, এই চুপ কর, এবার পাখা বন্ধ কর।
ওরম ভাবে তাকাস না, ওরম ভাবে তাকাস না, ভয় পেয়ে যাবে আমরা যে থাকবে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এখন ভালো লাগছে না, অন্যরকম লাগছে। এরকম ধরে, এরকম ধরে থাক।
করতে করতে
খাও।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
কি ও?
যে স্পটে গেছিলাম শুটিং করার জন্য, সেই স্পটটা বন্ধ ছিল, কারণ আমরা যাদের জানা নেই, ঠিক আছে, সবসময় করে আজকেই বন্ধ, আজকেই বন্ধ, যাতে আমরা যার জন্য 5টার জায়গায় 5:30 গেলাম, 5টা টাইম খোলার দেরি হতে পারে, 5:30 গেলাম, বন্ধ।
সোমেন আমাদের কাজ করছে এখানে খুব ধৈর্য।
এই লেগে গেছে, দেখ ভাই,
এই যে লেগে গেছে,
ফটো ফ্রেম তৈরি হয়ে গেছে,
তৈরি হয়ে গেছে। তো বাই। এই যে আমাদের হিরোইন এখানে বসে রয়েছে ভিখারির মতো। সোমেন, ইয়ে এই আমাদের পয়েন্ট।
তুই নেই, চুপ।
কে আমি নেই?
জি না, আমি তখন দিয়ে এসে বসেই আছি। সময় তো আরেকটু বস, এতে তো সিনটা আসবে। না, আমি থামলে তো সিরিজটা যেটুকু ভিউজ পাই পাবে না, যে আমার থামা।
চাবি রিং দেখাবে, তারপরে বলবে মারবে।
চাবি রিং দেখানো মেন উদ্দেশ্য যে আমার আছে।
এটা একটু ধরতে আমি।
স্টপ করে দে।
এবার আমাদের হিরো চলে এসেছে।
গড
নাইস, কি বলবো আমাদের অবস্থা সবার টাইট।
গাইস, ফাইনালি হয়ে গেছে আমাদের আজকে শুট। অনেকক্ষণ ধরে 1.5-2 ঘন্টা ধরে না 2.5 ঘন্টা ধরে আমরা শুটটা আজকে কমপ্লিট করলাম।
এই ক্যামেরাম্যানকে দেখা ভাই, ক্যামেরাম্যানের
ফাইনালি এই যে ক্যামেরাম্যান, ঠিক আছে, আমরা সবাই খুব হ্যারাসমেন্ট হয়ে গেছে আজকে। তো এদিকে এদিকে আজকের জন্য বাড়ি যাবো, ঠিক আছে গাইস।
এ ভাই চল চ ভাই,
আজকে শুটটা একদম পারফেক্ট হয়েছে, সবাইকে টাটা।
একদম ভাই।
না আমাকেই নেয়নি।
গাইস ফাইনালি এখন আমরা পার্কটা ছেড়ে যাচ্ছি, ঠিক আছে। আজকে প্রচুর খাটাখাটনি পড়েছে, এই যে এদিকে ও, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, দেখে বুঝতেই পারছো হাল খুব খারাপ। একটা শট অনেকবার করে আমরা নিয়েছি। এই কেন আসে এদিকে, ঠিক আছে গাইস। তো তোমরা পুরো বিহাইন্ড the সিনটা দেখো। আজকের মতন টাটা। ফটো দেখছিস, ব্যাক কর, অন্য ফটো দেখ।
নিচে যেতে হয় কথা।
এবার ফোনটাকে লক কর, লক কর ফোনটাকে। হুম, স্টার্ট করছি। তুই কালকে বাড়ি ছিলিস না?
না, কেন বলতো?
না কিছু নেই, এমনি বলছিলাম তোকে একটা জিনিস দেওয়ার ছিল। তাই এটা না, বাড়ি গিয়ে দেখিস।
কি এটা? ঠিক আছে, চুপ চুপ।
শোন না, তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
আচ্ছা,
অত কিছু আমি জানি না, কিন্তু আমাদের বন্ধুত্বটা এখানেই শেষ। আর জীবনে কোনোদিন তোর এই মুখটা আমাকে দেখাবি না। না, আমার হাসতেছে।
লাগবে। আমি তোকে ভালোবাসি। কি রে?
তোর মুখটা ফোকাস আসছে, তোর মুখটা ফোকাস।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া।
ও হাত চেপে রেখেছে আমার।
কাকু আসা।
স্টার্ট।
তোর থেকে এটা আমি কখনো আশা করি।
তুই বলা ফোন দিয়ে ক্যামেরা অন আছে কিন্তু।
বলবি নাকি আমি ছাড় দিয়ে?
স্টার্ট করলে বলবি, একটুখানি ওয়েট করে তারপরে হবে।
স্টার্ট করে দিয়েছি, স্টার্ট।
কি আছে?
আর নেই।
আর নেই।
সো গাইস, আজকের মতন এখানেই প্যাক আপ আমাদের, ঠিক আছে? অনেক অনেক খাটিয়েছি এদের সবাইকে, খাটানোর পরে এখন আমরা
ভাই। হাত ব্যথা হয়ে গেছে।
যাচ্ছি একটুখানি ধোকলা খেতে, ধোকলাই তো বড় নিশ্চয়ই। তো চলো তোমরা দেখতে থাকো, বিহাইন্ড the scene গুলো তোমাদের দিয়ে দেবো, কেমন লাগছে অবশ্যই জানিও।
ছিঁড়ে দিচ্ছি।
টাটা টাটা সবাই, টাটা বলা দেয়, tata tata Debotri, tata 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 tata.